আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য একটি সুসংবাদ হলো, আপনারা যারা প্রাইমারি সহকারী শিক্ষক হতে চান তাদের জন্য কিন্তু একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এবার সার্কুলারে আপনাদের থেকে 10,219 জন চাকরি প্রার্থী ভাই বোনকে কিন্তু প্রাইমারি সহকারী শিক্ষক হিসেবে চাকরি দেওয়া হবে। তাই যারা প্রাইমারি শিক্ষক হতে চান তারা এই ভিডিওটি অবশ্যই না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, গত 5ই নভেম্বর 2025 সালে কিন্তু আপনাদের একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলারে একটি মেগা সার্কুলারিটি, অর্থাৎ 10,219 জনকে চাকরি দেওয়া হবে। এই চাকরিতে আপনারা যারা আবেদন করতে পারবেন তারা হলো রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল উপজেলা এবং শিক্ষা থানার স্থায়ী নাগরিকদের নিকট থেকে কিন্তু আবেদনপত্র নেওয়া হবে। হ্যাঁ, আর ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের জন্য আলাদাভাবে আরেকটি সার্কুলার কিছুদিন পর দেওয়া হবে। তো যারা রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের মানুষ আছেন, যারা চাকরি প্রার্থী ভাই বোন আছেন, তারা ভিডিওটি অবশ্যই না টেনে প্রথম থেকে দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখছেন যে সহকারী শিক্ষক বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে 26,590, গ্রেড হচ্ছে 13। এটি হচ্ছে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী। তো বন্ধুরা, আপনাদের জন্য আরেকটি সুসংবাদ হলো, অতি শীঘ্রই কিন্তু এই প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষকের গ্রেড কিন্তু 13 থেকে 11-তে উত্তীর্ণ করা হবে। তখন কিন্তু আপনাদের বেতন অনেকটা বেড়ে যাবে। এছাড়াও আপনাদের বেতন স্কেল আরেকটা কিন্তু প্রকাশিত হতে পারে, সেখানেও কিন্তু আপনাদের বেতন বেড়ে যাবে। অর্থাৎ প্রাইমারি সহকারী শিক্ষক যারা হতে চান এটা তাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ, কেননা আপনাদের বেতন এবং গ্রেড উভয় কিন্তু সামনে বাড়বে। তাই এটি আপনাদের জন্য একটি অতি সুবর্ণ সুযোগ। তো বন্ধুরা, তারপর আপনাদের এই চাকরিতে অ্যাপ্লাই করার জন্য যে যোগ্যতা থাকতে হবে তা হলো আপনাদের এই 30 নভেম্বর 2025 তারিখে প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হবে 21 থেকে 32 বছর। অর্থাৎ আপনারা যারা 21 থেকে 32 বছর বয়সী আছেন তারাই শুধু এই চাকরিতে অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আমরা দেখব এবার শিক্ষাগত যোগ্যতা। তো শিক্ষাগত যোগ্যতাতে বলা হয়েছে এই চাকরি নিতে আপনার ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ সহ আপনার স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি লাগবে। অর্থাৎ আপনার এখানে সিজিপিএ 4.00 থেকে 2.25 এবং যদি থাকে জিপিএ 5 তাহলে সেখান থেকে আপনার 2.8 থাকতে হবে ন্যূনতম। তারপর আপনাদের এখানে বলা হয়েছে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অর্থাৎ তৃতীয় শ্রেণী বা সমমানের জিপিএ থাকা যাবে না। অর্থাৎ আপনি প্রথম বা দ্বিতীয় শ্রেণীর সবসময় হতে হবে। আপনার তৃতীয় শ্রেণীর সিজিপিএ বা জিপিএ কিন্তু থাকলে আপনি কখনো এই চাকরিতে অ্যাপ্লাই করতে পারবেন না। তো এখানে কিছু শর্তাবলী দেওয়া হয়েছে, আমরা এখন শর্তাবলীগুলো দেখব। এখানে বলা হয়েছে আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে 8 নভেম্বর 2025 সকাল 10টা 30 মিনিট এবং শেষ হবে 21 নভেম্বর 2025 রাত 11টা 59 মিনিট। তো বন্ধুরা, এখানে আপনারা 8 নভেম্বর থেকে 21 নভেম্বর আবেদন করতে পারবেন। তো আবেদন করতে হলে আপনাদের এই ওয়েবসাইটটিতে ঢুকতে হবে। ওয়েবসাইটে ঢুকার পর অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্মের নির্দেশনা পাওয়া যাবে। উক্ত নির্দেশনা অনুসরণপূর্বক অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে সাবমিট করা হলে ওয়েবসাইট হতে প্রার্থীর ইউজার আইডি সহ আনপেইড স্ট্যাটাস সম্পূর্ণ ড্রাফট অ্যাপ্লিকেশন কপি তৈরি হবে, যা প্রিন্ট করে আবেদনে প্রদত্ত তথ্য যাচাই করতে হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা কিন্তু এই যে dpe.teletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, যারা আপনারা নিজে নিজে অনলাইনে চাকরির আবেদন করতে পারেন না, তারা কিন্তু চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাকে আপনার ডিটেইলস, আপনার ইনফরমেশনগুলো কিন্তু হোয়াটসঅ্যাপে যদি আপনি দেন, তাহলে কিন্তু আমি আপনাকে খুবই সুন্দরভাবে 100% সঠিকভাবে কিন্তু এই প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক পদে কিন্তু অনলাইনে আবেদন করে দিব এবং সেই আবেদনে কখনোই কোনো ভুল হবে না। আপনারা যারা দোকান থেকে আবেদন করেন তাদের কিন্তু অনেক সময় ভুল হয়, কারণ দোকানদাররা কিন্তু সব কিছু জানে না ঠিকমতো, আর তারাও ভুল করে। কিন্তু আমরা যারা এইসব কাজ করি, দীর্ঘদিন ধরে অনলাইনে পড়াচ্ছি বা অনলাইনে চাকরি নিয়ে ঘাটাঘাটি করি, তাদের কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম। তাই আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি কিন্তু আপনাকে খুব সুন্দরভাবে অ্যাপ্লিকেশন করে দিব। এছাড়াও আমার আরও অভিজ্ঞ টিম আছে, তারা আপনাকে এই অ্যাপ্লিকেশন করতে হেল্প করবে। তো এটা যদি আমরা করে দিই, আপনাকে শুধু যে অ্যাপ্লিকেশন করি আমরা ক্ষান্ত হব তা না। অ্যাপ্লিকেশন করার পর আপনি যদি কোনো রকম সমস্যার সম্মুখীন হন, আপনার ধরেন আপনার প্রবেশপত্র ডাউনলোড করা, তারপরে আপনার পরীক্ষার ডেট কবে, পরীক্ষার হল কোথায় পড়েছে, সিট কোথায় পড়েছে ইত্যাদি বিষয়ে যাবতীয় পরামর্শ, যাবতীয় হেল্প কিন্তু আমরা করে থাকব আমাদেরকে দিয়ে আবেদন করালে। তাই এটা আপনার জন্য সুবর্ণ সুযোগ। হ্যাঁ, আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে অনলাইনের মাধ্যমে এই সহকারী শিক্ষক পদে আবেদন করে দিব। এছাড়াও আপনি যদি চান যে আপনি কিভাবে পড়াশোনা করবেন, কি কি পড়বেন, এই সহকারী শিক্ষক হতে আপনার কি কি পড়া লাগবে, সে বিষয়েও কিন্তু আমরা গাইডলাইন দিতে পারি। হ্যাঁ, পুরো ফুল গাইডলাইন যে কিভাবে পড়বেন, কোথা থেকে পড়বেন, কি কি পড়বেন, সব কিছু কিন্তু আমাদের কাছে PDF file আকারে গোছানো আছে এবং এমনকি শর্ট সাজেশন আছে। আপনি বই পড়ে সেটা শত শত হাজার হাজার পৃষ্ঠা পড়ে আপনি শেষ করতে পারবেন না, কারণ এটা একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা। তাই আপনাকে গোছানো একটা প্রিপারেশন লাগবে, আর সেই গোছানো প্রিপারেশনের জন্য আমরা কিন্তু একটা শর্ট সাজেশন রেডি করে রেখেছি। আপনি যদি সেটা পড়েন তাহলে কম সময়ে কিন্তু আপনি এই সহকারী শিক্ষক পদের যে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের প্রিপারেশন ফুল কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন এবং পরীক্ষায় অন্যদের থেকে কিন্তু অনেক অনেক এগিয়ে থাকবেন। তাই আপনারা যারা সাজেশন নিতে চান কিংবা শুধুমাত্র অ্যাপ্লিকেশন করাতে চান আমাদেরকে দিয়ে, অর্থাৎ এই আবেদন করাতে চান এই চাকরিতে, তারাও যোগাযোগ করতে পারেন। আর যাদের সাজেশন লাগবে এই চাকরি পাওয়ার জন্য সহজ শর্টকাট সাজেশন, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে বন্ধুরা, তারপর এখানে দেখতে পাচ্ছেন যে এবার এখানে কিভাবে আবেদন করতে হবে সে বিষয়ে কিন্তু বিবরণ দেওয়া আছে। তো এখানে দেখুন যে আবেদন ফি ধার্য করা হয়েছে। এখানে নির্ভুলভাবে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্মের বিপরীতে প্রদত্ত ইউজার আইডি ব্যবহার করে পরবর্তী 72 ঘন্টার মধ্যে ড্রাফট অ্যাপ্লিকেশন কপিতে প্রদত্ত নির্দেশনা অনুসরণপূর্বক যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর হতে SMS এর মাধ্যমে অফেরতযোগ্য 100 টাকা আবেদন ফি এবং টেলিটকের সার্ভিস চার্জ ও ভ্যাট 12 টাকা সহ একত্রে মোট 112 টাকা পরিশোধ করতে হবে। অর্থাৎ আপনার সরকার কর্তৃক প্রদত্ত ফি হচ্ছে 112 টাকা, অর্থাৎ আবেদন করতে আপনার 112 টাকা লাগবে। আবেদন ফি পরিশোধের পর আবেদনে প্রদত্ত মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে আবেদনকারীকে ইউজার আইডি সহ একটি পাসওয়ার্ড দেওয়া হবে। এরপর এই যে http.dpe.teletalk.com.bd ওয়েবসাইটে ডাউনলোড অ্যাপ্লিকেন্ট কপিতে টেপ করে মোবাইলে প্রদত্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড সাবমিট করে পেইড স্টার সম্পূর্ণ ফাইনাল অ্যাপ্লিকেন্ট কপি পাওয়া যাবে। ফাইনাল অ্যাপ্লিকেন্টের রঙিন প্রিন্ট কপি নিয়োগ প্রক্রিয়ার শেষ অবধি আবশ্যিকভাবে সংগ্রহণ করতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি আমাদেরকে দিয়ে আবেদন করান তাহলে কিন্তু এই সকল প্রসিডিউর আমরা কিন্তু খুব সুন্দরভাবে সহজে আপনাকে করে গুছিয়ে দিব এবং আপনার কি কি করণীয়, কি কি করতে হবে, পরীক্ষার তারিখ কবে হবে, পরীক্ষা কোন সেন্টারে হবে এবং আপনি কি পড়বেন, সব বিষয় কিন্তু আমরা আপনাকে খুব সুন্দরভাবে দিক নির্দেশনা দিয়ে দিব। তো বন্ধুরা, এই প্রাইমারি স্কুলের যাবতীয় সকল ইনফরমেশন, পরীক্ষায় কি আসবে কি আসবে না, সকল কিছু বিষয় জানতে আপনি চাইলে আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন, কারণ আমরা আমাদের চ্যানেলেও অনেক কিছু আপলোড দিয়ে থাকি। সেগুলো যদি আপনি নিয়মিত দেখেন তাহলে কিন্তু আপনার প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক হতে আপনি অনেক অনেক এগিয়ে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। যারা এখনও প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক পদে আবেদন করেননি তারা কিন্তু দ্রুত আবেদন করবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম যে প্রাইমারি সহকারী শিক্ষক পদে আপনাদের পদ সংখ্যা কতটি এবং যোগ্যতা কি কি লাগবে, কিভাবে আবেদন করবেন সে বিষয়ে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।